আপনার মুখের সৌন্দর্যতা নষ্ট করে দিতে পারে একটি ছোট্ট আঁচিল। আজকের পর্বের মূল বিষয়বস্তু হলো আমাদের শরীরে কত রকমের আঁচিল দেখা যায় এবং সেটা কিভাবে হয়, কেনই বা হয় এবং তার প্রতিকার কিভাবে হয়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি জয়দীপ রায়, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। প্রথমেই বলি, আমাদের শরীরে যে আঁচিল দেখা যায়, প্রথম প্রকৃতির হচ্ছে সেটি একটি স্কিন ট্যাগ। আমাদের শরীরে যে স্কিন আছে, সেই চামড়া আপার যে লেয়ার, সেই লেয়ারের ঘর্ষণের ফলে এই স্কিন ট্যাগ তৈরি হয় এবং এগুলো খুব ছোট নরম প্রকৃতির হয়, এতে কোনো ব্যথা হয় না এবং এটা কোনো ক্ষতিও করে না, কিন্তু যেখানে হয় এটা অস্বস্তির কারণ সৃষ্টি করে। এটাকে আমরা আমাদের হোমিওপ্যাথির দ্বারা এবং অ্যালোপ্যাথির দ্বারা যে কোনো পদ্ধতিতে আমরা এটাকে সারিয়ে তুলতে পারি, এটা কোনো ক্ষতিকারক কিছু নয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে মোলসেস। এই যে ধরনের যে আঁচিল, এই আঁচিলটা তৈরি হয় একটা বিশেষ কারণে। আমাদের স্কিনের ওপর যে আপার এপিডার্মিস যেটা রয়েছে, এপিডার্মিসের ওপরে যে আপার লেয়ার, সেই আপার লেয়ারে মেলানোসাইটস বলে একটি সেল থাকে এবং সেই সেল মেলানিন উৎপাদন করে। এই মেলানিনের তারতম্যে মানুষ ফর্সা হয়, শ্যামবর্ণ হয়, কৃষ্ণবর্ণ হয়। যাদের এই মেলানোসাইটস সেল অত্যাধিক সেল ডিভিশন হয় এবং প্রোডাকশন হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের আঁচিলগুলো দেখা যায়। এবং দেখা যায় যারা অত্যাধিক সূর্যের আলোর তলায় কাজ করছেন বা থাকছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় অত্যাধিক মেলানিন ক্ষরণের ফলে এই ধরনের আঁচিল দেখা যায়। এবং এই আঁচিলটা বিভিন্ন রকম বিভিন্ন জায়গা, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় যেখানে maximum exposure of sunlight sunlight ray হয় সেখানে দেখা যায়। এবং এইটা কোনো ক্ষতিকারক কিছু নয়, কিন্তু অনেক সময় এটা যদি র্যাপচার হয়ে যায়, সেখান থেকে যদি ব্লিডিং হয়, সেক্ষেত্রে এটা ব্যথাদায়ক হতে পারে এবং বেদনাদায়ক হতে পারে। এবং এটার সঠিক যদি আমরা চিকিৎসা করি এটা সেরেও যায়। তৃতীয় ক্ষেত্রে যেটা বলি সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডস। এই ওয়ার্ডসটা তৈরি হয় এমন একটা ব্যাকটেরিয়ার প্রভাবে, সে ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এর অ্যাটাকের ফলে এই ওয়ার্ডস কিন্তু তৈরি হয় এবং এটা এক ধরনের ছোঁয়াচে রোগ।
একজনের থেকে আরেকজনের ক্ষেত্রে ট্রান্সমিট হতে পারে এই রোগটা, এবং আপনার ধরুন একটা জায়গায় হয়েছে, সেখান থেকে ছোঁয়া লেগে আরেকটা জায়গাতেও হতে পারে। এই যে ওয়ার্টস, এটা এটার টেক্সচারটা একটুখানি ধরুন রাফ টাইপের টেক্সচার হয় এবং এটা কোনো ব্যথা থাকতেও পারে, নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা নিজে থেকেই ফেটে গিয়ে ব্লিডিং হতে পারে, সেক্ষেত্রে তার চিকিৎসা একরকম হবে। এবং পরবর্তীকালে এই যে ওয়ার্টস দেখছেন, এই ওয়ার্টস থেকে কিন্তু আপনার কোনো রকম অন্য কোনো ব্যাধি হওয়ার কোনো সম্ভাবনা সেরকম দেখা যায়নি। কিন্তু আরেকটা বিষয় আপনাদের আলোকপাত করি, সেটা হলো আমরা যে দ্বিতীয় পদ যে ওয়ার্ডসটা যে ইয়েটা বলেছিলাম, আমাদের আঁচিলটা বলেছিলাম, সেই আঁচিলের ক্ষেত্রে যেটা মেলানিনের ক্লাস্টার ফর্মিংয়ের ফলে যেটা হয়, সেইটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব রেয়ার কেস কিন্তু হয়, এরকম স্কিন ক্যান্সারে সেটা পরিণত হতে পারে। কিন্তু আর যে দুরকম যে ওয়ার্টস যেটা বললাম বা স্কিন ট্যাগ যেটা বললাম, এই দুটো থেকে কিন্তু কোনো রকম অন্য কোনো রোগ হওয়ার কোনো কোনো সম্ভাবনা নেই। আমরা এই তিন রকম যে ওয়ার্টস বা মোলস বা স্কিন ট্যাগ, তিন রকমের আঁচিল আমরা আজকে শুনলাম। আমরা এই তিন রকম আঁচিল কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো একটা Treatment আছে আমাদের। এই ক্ষেত্রে আমরা ডাক্তারদের পরামর্শ নিয়ে বিভিন্ন রকম ওষুধ আছে, যেমন আমরা অনেকেই জানি থুজা বলে একটা Medicine আছে, থুজা টু হান্ড্রেড সাধারণত এই এই রোগের ক্ষেত্রে আমরা প্রয়োগ করি, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে টু হান্ড্রেড পাওয়ার দুটো কি চারটে ডোজ আমরা নিতে পারি। এবং এক্সটার্নালি থুজা মাদার টিনচার এবং অ্যানাগেলিস মাদার টিনচার, এই দুটো মাদার টিনচারকে মিশিয়ে আমরা লাগাতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাডভান্স থেরাপিতে মডার্ন সায়েন্সে এই ওয়াটস যে হচ্ছে যাতা যেটা, সেটাতে তার নির্মূল করতে লেজার থেরাপি করতে হয়, লেজার থেরাপি করতে হয় অথবা লিকুইড নাইট্রোজেন দিয়ে ট্রিট করে সেটাকে ইরাডিকেট করতে হয়। সে যাই হোক না কেন, আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে একটা স্কিন ট্যাগ বা মোলস বা ওয়াটস আপনার সৌন্দর্যতাকে নষ্ট করে দেয়, তাকে যাতে বজায় রাখতে পারি আমরা, যাতে আমাদের সৌন্দর্যতা বজায় রাখতে পারি, এবং যদি এটা হয় তাকে যাতে আমরা নির্ভুলভাবে এবং পেনলেসভাবে সেটাকে ইরাডিকেট করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমরা হোমিওপ্যাথি দ্বারা এই ধরনের Medicine ইউজ করে, আরও অনেক Medicine আছে যেগুলো ডাক্তারদের সঙ্গে আপনারা পরামর্শ করে নিতে পারেন আপনাদের নিজস্ব ডাক্তারদের সাথে।
এটা ভাবে কিন্তু আমরা এই রোগ থেকে নিরাময় নিজেদের হতে পারি। আজকের পর্বে এই পর্যন্ত। যদি আমাদের এই পর্বের ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমাদের এই Only Homoeopathy চ্যানেলে চোখ রাখুন এবং নিত্য নতুন আরও অনেক ভিডিওর জন্য আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন। এই বলে আজকের এই পর্বে শেষ করছি। নমস্কার।